জয় ঘি,
এ শালা তো ব্যবসা করতে দেবে না। আমি যেমন বলছি লাউ গো গুড়, ওর সময় ভকাম করে বলছি লাউ গো ঘি, এ শালা তো শুনতে দেবে না আওয়াজ। হ্যাঁ শালার বেটা শালা, তোর কি দরকার এই গলিতে ঢুকা? লাউ গো,
জয় ঘি,
এ শালার বেটা আমি লাউ গো গোচার ভকাম করে লাউ ঘি বলি ভেজছি, আমার আওয়াজ তো শুনতে দিচ্ছে না। শালার উপর দিয়ে বলি লাউ গো,
ঘি,
তোর মুখে পাপ হইতো ওর শালা। শালার লেগে ব্যবসা তোমার হবে না। দেখি সামনের দিকে যাই।
জয়
লাউ গো,
ঘি,
শালার বেটা তোমার কাজের মাথা মেরে দিল। লাউ গো,
ঘি। কে বে?
শালা তুই গলে পাস নিবে।
হে ভাই, তুই কি নিয়ে এসছিস ভাই?
আমার কাছে গুড় আছে,
গুড় আছে?
আর তোমার কাছে কি আছে ভাই?
আমার কাছে ঘি আছে।
বেচাকেনা করতে পেরেছো?
এই তো বেরোলাম, এখনো বউনি হয়নি।
আর ভাই আমি সাত দিন বেরিয়েছি, আমি বৌনি করতে পারিনি সাত দিন।
কদিন? শালা মরিস নিবে, বেশি বেঁচে আছিস?
ভাই ভাই এই পাকুড়ি গাছের গোড়ায় একটু আরাম করবো, দুপুর বেলা হয়ে গেছে।
আমিও ভাই আরাম করার জন্য এলাম। তিনটে গ্রাম ঘুরলাম ভাই, কেউ বললো না যে আমাকে একশো দাও।
হ্যাঁ আমার মনে হয় বাজার খুব মন্দা বাজার।
বিশাল বাজার খারাপ।
তা যাক ভাই, এ বেলাটা একটু আরাম করি, দুপুর বেলা, বৈকাল বেলায় আবার যাবো।
হ্যাঁ হ্যাঁ নে ভাই বস।
তাহলে তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু নাকি?
বাহ, আচ্ছা বন্ধু, হ্যাঁ ভাই বল।
তাই বলছি ভাই, একা একা নামাইতে পারবো না।
না না, তোমার বাড়িটা কোথায়?
আ আমার বাড়ি, আমার বাড়ির নাম শুনো না ভাই, বড় দুঃখের বিষয়।
তোমার বাড়ি কোথায় ভাই? কেন কোথায় কোথায়?
হ্যাঁ, ভাতারের পাশে শুইস নে।
ভাতারের পাশে শুষনে। এ বাবা, তাই নাকি?
আর তোমার বাড়ি কোথায় ভাই?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে এড় আছে।
তোমার বাড়ি? এ শালার বাড়ির নাম তো ভালো।
না না, তোমার বাড়ি হচ্ছে ভাতারের পাশে শুষনে, আর আমার এড় আছে।
হ্যাঁ মানে এর আছে।
হ্যাঁ, ভাতারের পাশে শুষনে আর আমার এড় আছে।
হ্যাঁ ও তোমার এর আছে তাই বলছো, তোমার তো এর থাকবে ভাই। তা তুমি দেশের নামটা বলো লোকটি ভাই আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তোমার ভাতারের পাশে শুষনে বাড়ি, আর আমার বাড়ি হচ্ছে এড় আছে।
ও এর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই লোকটি ভাই পাশাপাশি ভারী, আমরা দুই বন্ধু। ধরো ভাই একটু ধরো, ধরো ভাই আমার, আমারটাকে ধরো ভাই, লক্ষ্মী ভাই আমার ধরো, একটু আরাম করিলে ভাই।
হ্যাঁ, ধরো ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও
আহা হা, ধরো ভাই, ধরো ভাই, ধরো।
ভাই, আমারটা ধরো।
না না ভাই, ভাই আমি বয়স্ক লোক, আমারটা ধরো।
হ্যাঁ ভাই, ভাই ধরো, ভাই ধরো, ভাই ধরো, না ভাই ধরো, ভাই ধরো, ভাই ভাই ধরো, ভাই ভাই।
ধর ভাই, ভাই ধর, ধর ভাই, ধর ভাই, ভাই ধর ভাই, ভাই ধর।
শালা আরাম পেয়ে গেছে। ভাই তোমার কাছে কি আছে বললি?
হ্যাঁ ঘি ঘি ঘি।
তোমার কাছে কি আছে ভাই? একটু ঘি দেন না ভাই, খাই জল খাই।
কি হবে? ঘি কি জল খাবে? ঘি কি জল খায়? ভাই তোমার কাছে কি আছে?
গুড় বউ হয় নাই ভাই, বউ হয় নাই ভাই।
একটুখানি দাও ভাই, পানি খাবো ভাই, আমার হয়নি ভাই বইনি।
ভাই তাহলে আরাম করো, একসঙ্গেই যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাই বলছি বিড়ি আছে নাকি? বিড়ি?
বিড়ি বিড়ি নাই ভাই,
হ্যাঁ বিড়ি নাই? বিড়ি নাই
ভাই বিড়ি খেতে টাইম লাগবে, মানে আরাম করলাম।
না? তোমার কাছে বিড়ি নাই?
বিড়ি নাই।
আমার কাছে গ্যাস লাইট আছে, গোল গ্যাস লাইট।
হ্যাঁ গোল ফায়ারিং হবে ভাই, তুই লাইট লাইট তো বের কর।
হ্যাঁ হবে না ভাই সব।
হ্যাঁ শুনলে ভাই, ভাই আরাম করো।
আচ্ছা বেশ ভাই বেশ।
ওরে আমার ভাই, আরাম করো ভাই।
এ ভাই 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 ভাই
এই তো শালা ঘুমিয়ে গেছে। যা হবে হবে, আমার গুড় তো দু নম্বর গুড়। শালার ঘি যদি খাটি গিয়ে হয় আমার মেলা পয়সা হবে। শালা ঘিলি বাড়ি যাবো, যা হবে হোক। হ্যাঁ শালা থাকবে শালা।
এ বন্ধু বন্ধু বন্ধু, শালা তো পালিয়ে গেছে শালা। না না, একটা বিবেক থাকা দরকার মানুষের, যে দুজনাই ব্যবসায় করেছি ভাই, তুই ওর ভাই, তুই ও পাড়ায় যা, আমি এ পাড়ায় যাই। শালা কত বেঈমান শালা। হ্যাঁ শালা চলে গেল, শালা আশ্চর্য। আমার ঘি নিয়ে পালিয়ে শালা। যাক শালা ঘি নিয়ে গেছে, যাক। শালা জানে না যে শালা ঘিয়ের মধ্যে পাঁক আছে। শালা সলিড গুড়, এই গুড়টা নিয়ে গিয়ে শালা ভালো টাকা পাবো। শালা যাই ওই পাড়ায় যাবো। এই গুড় নেবে গো।
দেখতে দেখতে লক্ষ্মী পুজোর সময় হয়ে গেল। প্রতি বছর ঠিক এই লক্ষ্মী পুজোয় আমি লক্ষ্মী পুজো করি, ধুমধাম করে লক্ষ্মী পূজা হয়। সমস্ত আত্মীয় স্বজনরা আমার বাড়ি এসে গেছে, কিন্তু পূজার জোগাড় যন্ত্রী তো করতে হবে। পূজার জোগাড় যন্ত্রী না করলে পূজাটা হবে কেমন করে? তাই এই মুহূর্তে আমারই সেরেস্তার যে গোমস্তা আছে তাকে আমি ডেকে পাঠাই, তাকে দিয়ে আমি সমস্ত পূজার ব্যবস্থা করব। বাজার হাট যা সমস্ত গুড় ঘি যা দরকার হয় সবই আনতে হবে, ফল মাকড় আরো ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো না আনলে তো পূজা হবে না। তা কোথায় গেল গোমস্তা? এ পঞ্চু,
হ্যাঁ জমিদার বাবু বলুন।
এই তো পঞ্চু, তোমাকেই খুঁজছি। এই শোনো, তুমি তো জানো যে প্রতি বছর আমার লক্ষ্মী পূজা হয়।
হ্যাঁ জমিদার বাবু, আমি তো আমি জানি
আরে জমিদার বাড়ির লক্ষ্মী পুজো হয় কিন্তু এসে ব্যাপার, বিরাট আয়োজন করতে হয়।
তা বটে।
আমার আত্মীয় স্বজনরা সব এসে গেছে, আর গ্রামের লোককেও আমি খাওয়াই এই পূজাতে।
হ্যাঁ জমিদার বাবু,
তা বাজার হাট তো করতে হবে।
অবশ্যই জমিদার বাবু, বাজার তো করতে লাগবেই।
বাজার হাট, এই ঘি গুড় ফল এই সমস্ত জিনিস আনতে হবে। তা
জমিদার বাবু সব কিছু আয়োজন হয়ে গেছে, শুধু ঘি আর গুড় এই দুটোই আয়োজন করা হয়নি।
ও তার জন্য চিন্তা করো না, গুড় আর ঘি এই দুটো তো, এই দুটো বাজার থেকে তুমি যাও, যে তুমি এক টিন ঘি নিয়ে এসো আর এক টিন গুড়।
কেন? হ্যাঁ হ্যাঁ এই দুটোই।
এক টিন ঘি এক টিন গুড় হলে পরেই মোটামুটি পূজাটা।
ঠিক আছে
কে চিৎকার করছে?
জমিদার বাবু, কিছু শুনতে পেলেন আপনি?
হ্যাঁ, মনে হচ্ছে যেন একটা গলার আওয়াজ আসছে, কে চিৎকার করছে কি বলে আমি ঠিক বুঝতে পারছি না।
কে কে চিৎকার করছে বলুন তো?
দেখো তো, কোনো পাগলা টাগলা হবে হয়তো।
এ কে? জমিদার বাবু আপনি শুনতে পেলেন? আরে মেঘ না চাইতেই বৃষ্টি, কে যেন মনে হচ্ছে ঘি বলে চেঁচাচ্ছে।
ঘি?
হ্যাঁ হ্যাঁ জমিদার বাবু,
আরে ঘি তো আমার দরকার। তাহলে যদি আমাদের বাড়ি বয়ে এখানে ঘি বিচতে আসে,
তাহলে আমাদের বাজারে বাজারে যাওয়ার কোনো দরকার নেই।
কোনো দরকার নেই।
তাহলে হ্যাঁ,
তুমি এক কাজ করো, দেখো ঘিওয়ালাকে ডাকো, ডেকে ঘিটা ভালো করে দেখে নিয়ে নাও, কতটা ঘি আছে দেখো।
এই কে আছিস রে, চেঁচাচ্ছিস? ভাই ভেতরে আয়।
আমি ঘিওয়ালা।
হ্যাঁ তুমি ঘিওয়ালা?
হ্যাঁ,
তোমাকে দেখে তো ঘিওয়ালা মনে হচ্ছে না।
তোমার নাম কি দাদা?
হ্যাঁ আমার নাম পঞ্চু।
ও পঞ্চুদা,
পঞ্চু দা নয়, শুধু পঞ্চু। বলছি তুমি, তোমার কাছে কি আছে কি?
ও পঞ্চুদা।
আরে আরে পঞ্চু দা নয়, শুধু আমার নাম পঞ্চু।
হ্যাঁ তোমার নাম পঞ্চু তো?
হ্যাঁ
আমার দাদার নামও পঞ্চু, তাই তো তোমাকে ডাকছি দাদা বলি।
আচ্ছা,
ও পঞ্চুদা,
তুমি তো বুকের দোষ ধরে দেবে গো। আমি কি বলছি শোনো, তুমি কি বলে চাইছিলে?
ঘি কে নেবে?
ঘি?
ঘি তোমাদের দরকার, তাই ধরো মাল ধরো।
ঘি তো আমার দরকার আছে অবশ্যই। তাহলে না বাবু, আমি ধরবো?
হ্যাঁ
রাস্তাটা মুছে দিতে বল
আচ্ছা ঠিক আছে।
ও পঞ্চুদা,
জলগুলো।
আচ্ছা দাদা, তোমার নাম কি বলো তো?
চিরাইকে বলতো
কার নাম?
তোমার নাম?
আমার নাম আড়াই লিটার।
হ্যাঁ, আড়াই লিটার। এ আবার কেমন ধরনের নাম হলো?
হ্যাঁ, আমি খুব কষ্ট করছিলাম, মার হইতে গিয়েই বন্ধ হয়ে যায়, হইতে যায় আর বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দিয়ে আড়াই দিন কষ্ট পেয়েছিল মা, তারপরে হাসপাতাল গিয়ে সিজার হয়ে হয়েছিলাম, তাই তো আমার নাম দিয়েছে আড়াই লিটার।
আচ্ছা আচ্ছা। আরে আচ্ছা, তুমি কি জানো এটা কি? এটা হচ্ছে জমিদার বাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে জমিদার বাড়ি।
জমিদার কই?
ওই তো এখানে আছে, এই যে জমিদার।
কি বাবা, ভালো আছেন তো নাকি? ভালো আছেন তো?
কি বাবা চেনো? এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিয়ে কথা বলছো?
শুনেন
আমার নাম শুনলে বাঘে বড় দেখ ঘাটে জল খায়।
না, আপনি মানুষ, আমিও মানুষ।
তো মানুষ হলে কি হবে?
হ্যাঁ
তুমি মানুষ আর আমি মানুষ, আকাশ পাতাল তফাৎ।
না, আপনাকে এমনই কিছু বলেনি, আমি বললাম আপনি ভালো আছেন তো।
আমার গায়ে হাত দিয়ে কথা বলো না, দূর থেকে কথা বলো, তাহলে চাপকে পিঠে চামড়া তুলে দেবো।
খুন খারাপ করে দিবে নাকি রে? একটু পরে দাঁড়া, এই তো তোর অত থতমত কেন? তোর ভিতর খ্যাচ ব্যাচ করছে নাকি রে? দাঁড়া হবে।
এই তুমি কি ব্যাপার হঠাৎ এই জমিদার বাড়িতে চলে এসছো?
আরে বলেন না, ঘি নিয়ে এসছি, কি ভেবেছেন কি?
ও ঘি বলো তুমি?
দেড় মাসে আপনি চিনেন না?
এ তোমার ঘি আছে?
হ্যাঁ, বিশাল ব্যবসায়িক আমি,
ও কতদিন ধরে ব্যবসা করছো?
জানেন আমার চোদ্দ পুরুষ থেকে ব্যবসা চলছে।
ও তাহলে খুব পুরনো ঘি বলো তুমি।
আচ্ছা বাবু, আগুন নাই,
আগুন নাই?
আগুন নাই আমি কি করবো?
খেতাম, বিড়িটা খেতাম,
বিড়িটা খেতে তা আমাকে কেন জিজ্ঞাসা করছো? আমি বিড়ি সিগারেট কিচ্ছু খাই না।
চাইলাম, আপনি খান না?
অপদার্থ, এত বড় সরকার আমার সামনে বিড়ি খাচ্ছিস তুই?
আচ্ছা বাবু, হ্যাঁ খাবো না, পোঙায় লিপিয়ে দিলাম, খাবো না।
শালা আচ্ছা পাগলা লোক রে ভাই। এই পঞ্চু, এই গু এ ঘি নাকি বলছে, দেখো তো ঘিটা ভালো করে।
হ্যাঁ বলুন।
আরে মশাই, এক নম্বর ঘি, কি বলছেন আপনি?
আবার গায়ে হাত,
না না, আপনি কি বলছেন কি?
আরে তুমি গায়ে সবসময় হাত দিচ্ছ কেন?
এ মাল খেয়ে বল।
এক নম্বর ঘি জানেন?
এক নম্বর ঘি, দেখো তো,
এটা এক নম্বর ঘি আছে, এটা এক নম্বর ঘি।
হ্যাঁ, দাঁড় মশাই, আমি এই মাথায় করে ব্যবসা আমার বাবার জীবনে করি নাই, জানেন?
তাই
আমার কোথায় এই ঘি কোথায় যায় জানেন?
কোথায় যায়?
বহরমপুর ভাগীরথীতে।
বহরমপুর ভাগীরথীতে?
দুদিন বন্ধ আছে বলে আমি মাথায় পকেট খরচ পয়সা না পেলে মাথায় করে বিচতে।
তাই নাকি? তাহলে জমিদার বাবু, তাহলে আমি কিন্তু এই ঘিটাকে কি দেখবো?
বোমা মারো।
দেখো দেখো বোমা মেরে ভালো করে।
কি বললেন?
আরে বোমা মারবো, বোমা মেরে আমি দেখবো।
দাঁড়ান, ওই বোমাতে আমার দাদি মারা গেছে, আমার দাদি মারা গেছে ওই বোমে।
কি হয়েছে বোমাতে? ওই
এ সে বোমা নয়, এটা হচ্ছে পরীক্ষা করা বোমা।
তবে ও সেই চালের বস্তায় ভরে ভাই। আরে একবার কেন আপনি একশো বার মারুন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি বোমাটা নিয়ে আসি তাহলে, ঠিক আছে?
আরে মাসাই মারেন খালি।
বোমাটা নিয়ে এসে ভালো করে বোমা মেরে দেখো তো, ঘিটা যদি এক নম্বর ঘি হয়, এটা পূজার ব্যাপার তো,
আরে মাসাই কি বলছেন, আমরা জাল দিচ্ছি চিটার লোক আমরা নই।
মানে দেবী পূজা হবে, মা
দেখেন
ঠিক আছে
লক্ষ্মীর পূজা হবে।
মাসাই, দেখেন তো।
জমিদার বাবু, আমি বোমা নিয়ে চলে এসেছি।
দেখো দেখো পরীক্ষা করে দেখো না। ঠিক আছে পরীক্ষা করো,
আমি একটু পরীক্ষা করে দেখি নাকি? আচ্ছা ঠিক আছে।
একবারে নিচে পর্যন্ত পরীক্ষা করে দেখে নাও।
আচ্ছা বাবু,
ভালো কি ভালো তো পঞ্চু?
জমিদার বাবু, এই বোমা মেরে দেখলাম ওপরটা তো ঠিক আছে, কিন্তু নিচের দিকে একটু ভেজাল ভেজাল মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা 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 পঞ্চুদা
হাউস চেঞ্জ।
হ্যাঁ
বলছি তোমাদের বাহির গেট কোনটা?
কেন বাইকের যেখান দিয়ে হোক আমি আগে একটা ভেজাল যেটা আগে ভেজাল কিনা সেটা দেখবো, তারপর।
না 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 বলছিলাম তোমাদের বাইরের গেটটা দেখে দিলে হিস করতাম
আমাদের দিকে হিস করার জায়গা নেই। আমি একটু ভালো,
এই বাথরুম আছে, বাথরুম আছে, আমি দেখিয়ে দেবো একটু পরে। তুমি বাথরুমে যাবে, আগে ঘিটা পরীক্ষা করো।
তবে সেটা এখন নয়, আগে ঘিটা আমি পরীক্ষা করবো তারপরে।
না ভালো গে।
জমিদার বাবু, আরে এ তো কি হয়েছে এর মধ্যে?
হ্যাঁ কই দেখি দেখি,
দেখুন তো, দেখুন তো, দেখুন তো, ওপরে ঘি আর নিচের দিকে দেখুন তো কি।
এগুলো পাক তো।
হ্যাঁ এ তো
হ্যাঁ,
আ
পাঁক।
ঘিয়ের নিচে পাক। এই দাঁড়াও, ঘিয়ের নিচে পাক, এত বড় সাহস তোমার! তুমি তো চিটিং বাজ ব্যবসাদার হে।
শালা কোন কাছে ফেললে বলো তুমি আমাকে?
ওপরে ঘি আর তলায় পাক ভরে নিয়ে এসে তিনশো তো ঘি বিক্রি করছো।
কেন?
পঞ্চু, এনা ধরো চাবুক।
শুনেন
জমিদারের সঙ্গে চিটিংবাজি করার শাস্তি কি ও বুঝুক।
শুনেন শুনেন, খবরদার মাল নেবেন না, ভদ্রভাবে বলবেন।
কি হয়েছে কি
ভদ্রতা তোমার আছে?
এখানে? ভদ্রতা, জমিদার বাড়িতে এসে তুমি ভেজাল জিনিস বিক্রি করছো, আবার তোমার ভদ্রতা
নেবেন না, নেবেন না, ভালো করে বলবেন। হে
কি ভালো করে বলবো?
চামড়া তোর হারাম দাদা হে।
মারবেন না,
হ্যাঁ মারবো না মানে? জমিদার বাড়িতে এসে পাঁক বিক্রি করছো তুমি, পাঁক। তোমার চিটিংবাজি ব্যবসা তোমার ছুটিয়ে দেবো।
ভাই তোমার ও ও পঞ্চুদা, ও ও পঞ্চুদা, ও পঞ্চুদা,
কি হয়েছে কি?
পঞ্চু দেখি,
পঞ্চুদা কি? আমার নাম পঞ্চু। কি হয়েছে বলো?
এ সমস্ত কি দিচ্ছ নাকে থেকে বের করে মানুষের গায়ে? এক কাজ করো পঞ্চু, একে বেঁধে ফেলো, এর বিচার করে আমি শাস্তি দেবো, আবার সূক্ষ্ম বিচার।
হ্যাঁ একে বেঁধে ফেলবো। ঠিক ঠিক বলেছেন জমিদার বাবু, একে তাহলে আমি বেঁধে ফেলছি।
হ্যাঁ দেখি চাবুকটা দেখি।
এই
দাঁড়ান, নেবেন না, নেবেন না।
হারাম জাদা আমার সঙ্গে চিটিংবাজি।
ও মামে গো, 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 ও
এত বড় সাহস! তোর সাহস তো কম নয়, আমাকে মা বেগম বলছে, এত বড় সাহস!
এই
মামে গো,
এই ও কেটে ফেল, কেটে ফেল, কেটে ফেলবো ওকে।
তোর এত বড় সাহস, তুই তুই জমিদার বাবুকে মামে বলছিস? দেখবি কি?
ও মামে গো, ও পঞ্চুদা।
এই কি বলছিস তুই?
এই তৈরি হয়ে যা, তোকে আর বাঁচাবে না কেউ,
কি হলো?
কেন কেন বাবু?
তোর মৃত্যু অনিবার্য। এত বড় সাহস আমায় বলিস মা মে গো?
আপনাকে বলিনি বাবু,
এই তো তুই বলছিস ও মা মে গো, ও মা মে গো,
এই তো বলছিস তুই।
আপনাকে মামেকে বলিনি বাবু।
তাহলে কাকে বলেছিস?
আমার একটা দাদা ছিল, তার বিয়ে হয়েছিল।
হ্যাঁ আচ্ছা,
তারপর যখন একটা মেয়ে হইলো, বৌদি আমার মারা গেল।
হ্যাঁ
তারপরে কিছুদিন পর আমার দাদা মারা যাবে, এমন সময় আমার হাতে তুলে দিল, দিয়ে বললো আমার মেয়েটাকে দেখিস।
আচ্ছা,
সেই মেয়ের নাম দিয়েছি বড় আদর করি মেঘো। তাই দিয়ে বলছি ও মা মেঘো আমাকে দেখে যা মা, ও মা মেঘো।
ও ও মেঘো, আচ্ছা আচ্ছা,
জমিদারবাবু আপনাকে গালাগালি দিইনি, ও ও ওর বেটিকে ডাকছে।
হ্যাঁ পঞ্চুদা, হ্যাঁ পঞ্চুদা।
আরে
ও তাহলে তোমার বেটির নাম ছিল মেঘো, আর তুমি তাকে মা বলতে, ওই জন্য তুমি বলছো মা মেঘো দেখে যা আমার।
হ্যাঁ হ্যাঁ, ও মা মেঘো দেখে যা মা।
বেঁধে ফেলো,
কিন্তু জমিদারবাবু ব্যাপারটা বুঝছেন, ও এদিক ওদিককার কথা বলে আসল মুদ্রা কথাটাকে লুকাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ পঞ্চুদা, না পঞ্চুদা।
হ্যাঁ না, তোর এত বড় চিটিংবাজি ব্যবসা বা, হ্যাঁ জমিদার বাড়িতে এসে আর ঘিয়ের নিচে আছে পাঁক।
ও বাবু,
জমিদারবাবু কি করবো বলুন একটু?
বেঁধে ফেলো,
বেঁধে ফেলবো?
বাবু, বাবু বাইবেন না,
হ্যাঁ বেঁধে ফেলো। হ্যাঁ না মারবো না মানে তোমার বিচার হবে, তোমার বিচার কিরকম হয় দেখো, ভালো করে বাঁধো। এই যে দড়ি, এই দড়ি দিয়ে এমন বাঁধো যেন পালাতে না পারে।
বাবু বাইবেন না, ও বাবু বাইবেন না, ছেড়ে দেন।
চল এদিকে চল।
বাঁধো। হারামজাদা, জমিদার বাড়িতে এসে চিটিং বাজি, এত বড় সাহস তোর! দেখ জমিদারের সঙ্গে চিটিং করলে তার শাস্তি কি হয়। এই শাস্তি এ চরম শাস্তি হবে। তোর শাস্তি দেখে মানুষ আতঙ্কে শিউরে উঠবে, জীবনে কেউ কোনদিন চিটিংবাজি করবে না।
কাজ করলি মাগি রে,
ওকে বেঁধে ফেলেছো তো?
হ্যাঁ জমিদারবাবু ওকে বেঁধে ফেলেছি।
ঠিক আছে। এই
এই চাই গুড়,
জমিদারবাবু আর একটা আওয়াজ শুনতে পাচ্ছেন না আপনি?
আওয়াজ একটা শুনতে পাচ্ছি, কিন্তু কিসের আওয়াজ?
এই গুড় লাগবে গুড়,
জমিদারবাবু গুড় এসছে, গুড়।
গুড়?
ঘি তো দেখলাম ভেজাল পেয়েছি, গুড়টা তাহলে একবার দেখে দেখি দেখি নাকি।
হ্যাঁ গুড়টাও আমার দরকার।
হ্যাঁ
এই গুড় লাগবে গুড়।
জমিদারবাবু ডাকবো ওকে, ভেতরে ডাকবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো, গুড় বালাকে ডাকো, গুড় নিতে হবে।
এই গুড়বালা ভাইয়া, এই ভেতরে এসো, ভেতরে এসো।
হ্যাঁ যাবো, খদ্দের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে
এই ভাই, এই কি আছে?
ধরো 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 ধরো, গুড় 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 গুড়।
এ দাদা কি আছে? কি গুড় আছে?
হ্যাঁ
আরে এটা জমিদার বাড়ি, আমাদের আজকে তো লক্ষ্মী পুজো, আমাদের গুড় লাগবে।
এই শালার গোবর বের করে দিবে ভাই।
এ পুরো ট্রেনটাই নেবেন?
পুরো টিনটাই নিয়ে নেবো।
ও শালা কোন দিকে উঠলো? ধর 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 ধর।
ধরি ধরি,
শালা মরল রে, এবারে শালা মরল।
বাবরে বিশাল ভারী, অরিজিনাল মাল না।
খুব ভারী গো। হ্যাঁ অরিজিনাল মাল, অরিজিনাল গুড়।
ও মাগি কি কাজ করলি মাগি রে,
এই গুড়বালা,
কে
ও মাগি কি কাজ করলি রে,
শালা শালা ঘি নিবি শালা
এবার শালা তোর গোবর বেড়াবে পে।
দেবে শালা, সলিড মাল আছে বে। হ্যাঁ বলুন বলুন।
হয় বলছি, তুমি কি গুড় বিক্রি করছো তো?
হ্যাঁ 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 জমিদার,
এটা জমিদার বাড়ি, আজকে জমিদার বাড়িতে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর জন্য আমাদের গুড় আর ঘি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ এই তো, হ্যাঁ নমস্কার নমস্কার জমিদার বাবু।
তুমি যখন গুড় এনেছো সব ওইটাই জমিদার বাবু।
হ্যাঁ আমি আমি তো এই হালফিল ধরেছি, আগে আমার ঠাকুর দাদা, বাবার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, সবাই ঘুরে যাবে।
কতদিন ব্যবসা করছো? হ্যাঁ থাক, অত বলতে হবে না। তাহলে তোমার হালফিল ব্যবসা ধরেছো, ব্যবসা ভালো চলছে বলো?
হ্যাঁ চলবে না, সব জায়গায় তো নাম করছে আমার।
হ্যাঁ তো করবি, ভালো জিনিস হলে নিশ্চয়ই নাম করবে।
গ্রামে সবাই বলছে আমাকে এক টিন দেবে, আমাকে এক টিন দেবে, সবাই বলছে।
আর তোমার গুড় একটিন,
ও মাগি কোন ব্যবসায় পাঠালে মাগি রে?
এই এই গুড়টা একটু পরীক্ষা করে দেখে নে পঞ্চু।
হ্যাঁ
হ্যাঁ বলুন জমিদার বাবু।
ওই গুড়টা ভালো করে পরীক্ষা করে নাও তো।
এই এই
তাহলে কি একেও চেক করে দেখবো একবার?
হ্যাঁ অবশ্যই চেক করতে হবে।
না না, আপনারা চেক করবেন।
হ্যাঁ
গুড়টা একটু চেক করে দেখি নাকি
হ্যাঁ সলিড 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 আছে,
হ্যাঁ ভালো করে গুড়টা চেক কর।
সলিড আছে তো?
সলিড মাল,
আচ্ছা ঠিক আছে।
এ শালা মরলো।
জমিদার বাবু
সলিড সলিড।
হ্যাঁ
এর তো একটু ভেজাল ভেজাল মনে হচ্ছে আমার।
এটাও ভেজাল শালা, এরা সবাই চিটিং বাজ নাকি?
তাই তো মনে হচ্ছে। দাঁড়ান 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 জমিদার বাবু, আমার আরেকবার চেক করে দেখি।
হ্যাঁ ভালো করে দেখো, ভালো করে দেখো
শালা কি করেছিস বে?
কি হলো।
জমিদার বাবু এই কেমন একটা গোবর গোবর গন্ধ।
হ্যাঁ জমিদার বাবু বলছি আপনার আর কোনো দ্বিতীয় রাস্তা আছে?
গোবরের গন্ধ। সে কি? হ্যাঁ এটাই তো সদর।
আমি একটুখানি ওদিকে যাব।
না না
কোথাও যাবে না, এখানে দাঁড়াও।
হ্যাঁ
এই কে আছে আমার বন্দুকটা নিয়ে আয় তোরে, আমার রাইফেলটা নিয়ে আয়।
জমিদার বাবু আপনি কি বুঝতে পারছেন? হ্যাঁ এরা সবাই চিটিংবাজি ব্যবসা শুরু করেছে,
না না, আমি কোনোদিন এসব করি না।
বেটা ওপরে গুড় রেখে নিচেতে গোবর ভরে দিয়েছ।
আর নিচে রেখেছে গোবর।
গোবর
গোবর কেন এর মধ্যে? হ্যাঁ কোথা পালাচ্ছিস?
জমিদার বাবু না, কোথায় গোবরের গন্ধ নাই তো?
মার খেয়েছ?
হ্যাঁ
গোবরের গন্ধ নাই?
না
গোবরের গন্ধ আমি বললাম, আর তুমি বলছো গোবরের গন্ধ নাই?
আছে গোবর।
এরা পঞ্চু
জমিদার বাবু
হ্যাঁ
চালাও চাবুক।
এর নাম পঞ্চু।
হারাম দাদা জমিদারের সঙ্গে চিটিং বাজি মারো।
হ্যাঁ ও বাবা রে, ও বাবা, ওরে শালা, ওরে শালা,
তোদের সব চিটিংবাজি ব্যবসাটা ছাড়িয়ে দেবো।
এই এই গুড়বালা, তুমি চিটিং বাজি ব্যবসা করছো।
হ্যাঁ
জমিদার আমার এখানে বিচার হয়, অনেক অপরাধীর আমি বিচার করি।
বিচার,
বাবু
তুমি চিটিংবাজি ব্যবসা করছো, নিশ্চয়ই আমার মতো অনেক লোককে তুমি ঠকিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
তা তুমি যখন আমার চোখে ধরা পড়ে গেছো, এই বেটা কি রে,
এই শালা,
তোদের দুজনারই বিচার হবে, ওকেও বেঁধে ফেলো।
বাবু
হ্যাঁ ওকেও বেঁধে ফেলো।
ও মামে গো,
তোমাদের বিচার করবো আমি।
ও পঞ্চুদা,
বিচার। এই শালা, শালা তোর জন্যই অবস্থা শালা।
আমার বাড়িতে পূজা,
বে আমার সলিড ঘি ছিল বে।
আবে শালা তোর ঘিয়ের ভিতরে মাটি ভরাবে। ও বে পাক মাটি। ও মাগি কি কাজ করলো মাগি রে?
না না, আমি বারবার করে বললাম মাকে যে মাগি কাজ করিস না।
ও মাগি, ও মাগি তো ভাতা রিটার্ন পাবে রে মাগি।
এদের বেঁধে ফেলেছো তো, এদের বিচার হবে।
জমিদার বাবু এদের বিচার করতে হবে।
তাহলে এই চিটিংবাজি ব্যবসা তোমরা কতদিন করছো?
বাবু বাবু আমার নতুন লেগেছে বাবু,
বল শালা। হ্যাঁ
ও নতুন লেগেছো,
যে গুদাম না কিনেছি তারাই আমাদের ক্ষতি করেছে বাবু।
হ্যাঁ তাই বুঝি।
জমিদার বাবু এদের একটা কথা বিশ্বাস করবেন না, এরা হচ্ছে এদের মুখ দেখেই মনে হচ্ছে এরা চিটিংবাজ।
হ্যাঁ
এরা আমাদের মতো বহুত লোককে এরা চিটিংবাজি করেছে।
বাবু
জমিদার বাবু বিচারটা আমি করবো।
জানেন তো বাবু,
তুই বিচার করতে পারবি?
হ্যাঁ পারবো জমিদার বাবু,
আচ্ছা তোকে যদি বিচারে ভার দিই কি বিচার করবি?
বিচার এইটাই করবো, ভালো মন্দ আমাদের খেতে দেন, খেয়েতে দুজনে শুয়ে পড়ি।
হারাম দাদা, ভালো মন্দ খাবি, তোদের আমি খাওয়াবো, দাঁড়া।
এবে এই শালা শালা তোকে ভালো মন্দ দিবে, তোকে দিবে বে শালা।
তোদের সব কারাগারে বন্দি করবো রে।
বিচার, সূক্ষ্ম বিচার করবো।
বাবু
তোমাদের সূক্ষ্ম বিচার থেকে মানুষ আতঙ্কে শিউরে উঠবে। এরকম চিটিংবাজি ব্যবসা আর কেউ কোনোদিন করবে না।
হ্যাঁ বাবু,
তোমরা বিচারের জন্য প্রস্তুত হয়ে যাও। তোমাদের বিচার, তোমাদের বিচার, তোমাদেরকে এই মুহূর্তে হাতির পায়ের তলায় ফেলে দেবো।
টিপে মেরে দেবে, টিপে মেরে দেবে,
না, হাতির পায়ের তলায় ফেললে তোমাদের শাস্তি হবে না।
ওর দিয়ে রক্ত বেরিয়ে যাবে।
তাহলে তোমাদের শাস্তি কি?
কি
প্রজ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেবো।
বেগুন পোড়া হয়ে,
এ শালার মরার ভয় দেখছো?
বেগুন পোড়া
চিটিংবাজি করছে আর মরার ভয় তোদের এত।
ও মামি গো,
এদিকে কি করবো তাহলে? কি আমি নিজে হাতে কেটে করছি?
লাগবে, লাগবে।
আচ্ছা বেশ, এখন এই মুহূর্তে তোদের বিচার আমি করতে পারছি না। এই মুহূর্তে তোদের বিচার আমি করতে পারছি না, তার কারণ বাড়িতে আমার লক্ষ্মী পুজো, আত্মীয় স্বজন সব এসেছে।
আচ্ছা হ্যাঁ,
আমার বোন দিল্লি থেকে এসেছে,
কার্বন
ও বাবু, ও বাবু আপনার বোন ভালো,
আমার বোন, হ্যাঁ অবিবাহিতা বোন, এখনো বিয়ে হয় না।
মাল দেখতে ভালো।
এ বেটা বলো, এর তো মৃত্যু আছে, কেউ একে বাঁচতে পারবে না।
এ শালা মরবেই।
এক কাজ করো পঞ্চু, এদেরকে গুম ঘরে রেখে দাও, যেখানে কোনোদিন আলো বাতাস কেউ দেখতে পায় না।
বলুন ঘুম ঘরে রেখে দেবো? ঠিক আছে।
এ গম ঘরে রাখবে বলছে,
ও বাবু গম আছে,
হ্যাঁ হ্যাঁ, গম আছে, ধান আছে, চাল আছে, আটা আছে।
চিবি খাবো।
গম ঘরে রাখবে বলছে।
হারামজাদা, গুম ঘর,
আরে বোকা, গম নয় গুম ঘর।
তার মানে
তার মাঠ, সেখানে অন্ধকার, সেখানে কোনো আলো বাতাস আসে না, সেই ঘরে তোদের রেখে রেখে দেবো।
মাটির নিচে, মাটির নিচে ঘর।
এ শালা যায় বা যা।
এ মশা আছে বে।
মাগি কি কাজ,
যাও এদের গুম ঘরে নিয়ে যাও, ওই গুম ঘরের মধ্যেই থাকে যেন পালাতে না পারে। আর রক্ষী প্রহরীকে বলবে ভালো করে পাহারা দিতে।
ও মাগি কি কাজ মাগি রে।
আমার লক্ষ্মী পূজা শেষ হলে আমি এদের বিচার করব, বিচার করে এদের আমি শাস্তি দেব।
এই শীতের এই এই শীতের সময় মনে হয় ভাতা রিটার্ন পাবেনি রে।
যাও নিয়ে যাও ওইদিকে, যা বেটা।
ও মামি গো,
তাই হারামজাদা চাবুকটা কইলে এত বড় সাহস!
ও মামি গো।
চুপ! বিচার আমায় করতে হবে, সূক্ষ্ম বিচার করতেই হবে। যা অন্যায় করেছে এই অন্যায়ের ক্ষমা নাই, দয়া নাই, ময়া নাই, মার্জনা নাই। আমি দেশের জমিদার, আমি সূক্ষ্ম বিচারক, আর আমার কাছে চিটিংবাজি, চিটিংবাজি যদি আমি ক্ষমা করে দিই তাহলে কেউ আমায় জমিদার বলে মানবে না। বিচার, সূক্ষ্ম বিচার আমায় করতেই হবে।